আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল
পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
মদিনারে দুলি বালি মোর, মদিনারে দুলি বালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল।
মদিনারে বালি মোর, মদিনারে বালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল।
কেউ বাজানরা কইতারেন না, কইতারেন না, কন্যা আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পা
কন্যা, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পা।
আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি, আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি, নবীর জন্য দিতে পারি জীবনের সকল।
জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি, আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি, নবীর জন্য দিতে পারি জীবনের সকল।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
মদিনারি দুলি বালি মোরে, মদিনারি দুলি বালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
মদিনারি বালি মোর, মদিনারি বালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম শুনেন, নবীর প্রেমের কথা বলতে চাই, আল্লাহর ওলিদের প্রেমের কথা বলতে চাই, শুনতে রাজি আছেননি?
মুআজ্জাজ মুহতারাম শুনেন, নবীর প্রেমের কথা বলতে চাই, আল্লাহর ওলিদের প্রেমের কথা বলতে চাই, শুনতে রাজি আছেননি?
আরো জোরে বলেন রাজি আছেননি?
আরো জোরে বলেন রাজি আছেননি?
জোরে বলেন রাজি আছেননি?
জোরে বলেন রাজি আছেননি?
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 এই অন্তর থিকা না মুখ থিকা?
অন্তর থিকা না মুখ থিকা?
জোরে বলেন অন্তর থিকা না মুখ থিকা?
জোরে বলেন অন্তর থিকা না মুখ থিকা?
মখ থিকা যেটা কইবেন এটা লস, অন্তর থিকা যেটা কইবেন এটাই লাভ।
মখ থিকা যেটা কইবেন এটা লস, অন্তর থিকা যেটা কইবেন এটাই মারহাবা কন্যা, মারহাবা।
মারহাবা কন্যা, আরো জোরে কন্যা মারহাবা। হযরতে বোয়ালি কলন্দর নাম কি?
হযরতে বোয়ালি কলন্দর নাম কি?
জোরে বলেন নাম কি?
জোরে বলেন নাম কি?
জোরে বলেন নাম কি?
জোরে বলেন নাম কি?
বোয়ালি কলন্দর।
বোয়ালি কলন্দর।
হযরতে বোয়ালি কলন্দর উনি রাস্তা দিয়া ঘুরতেছে, সুবহানাল্লাহ কইতেন না।
হযরতে বোয়ালি কলন্দর উনি রাস্তা দিয়া ঘুরতেছে, সুবহানাল্লাহ কইতেন না।
একজন মহিলা, একজন মহিলা হাতের মধ্যে এই একটা বালতির মধ্যে দই নিয়ে দই বিক্রি করে।
একজন মহিলা, একজন মহিলা হাতের মধ্যে একটা বালতির মধ্যে দই নিয়ে দই বিক্রি করে।
কি কি করে?
কি কি করে?
জোরে বলেন কি করে?
জোরে বলেন কি করে?
মহিলা, মহিলা মানুষ তো আস্তে আস্তে বলে কি কেউ কিনবেননি দই, দই, দই কিনবেননি কেউ।
মহিলা, মহিলা মানুষ তো আস্তে আস্তে বলে কেউ কিনবেননি দই, দই, দই কিনবেননি কেউ?
তাই হযরত বোয়ালি কলন্দর মহিলার এই অবস্থা দেখিয়া হযরত বোয়ালি কলন্দর আইসা বলতেছে দইয়ের গ্লাস কত টাকা?
তাই হযরত বোয়ালি কলন্দর মহিলার এই অবস্থা দেখিয়া হযরত বোয়ালি কলন্দর আইসা বলতেছে দইয়ের গ্লাস কত টাকা?
সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ কইতেন না।
এই কথা যেই মাত্র বলছে, মহিলা বলতেছে এই এক আনা এক গ্লাস দই।
এই কথা যেই মাত্র বলছে, মহিলা বলতেছে এই এক আনা এক গ্লাস দই।
তো বোয়ালি কলন্দর, হযরত বোয়ালি কলন্দর ডাক দিয়ে বলে, মারে এই নৌ,
বোয়ালি কলন্দর, বোয়ালি কলন্দর ডাক দিয়ে বলে, মারে এই নৌ,
পাঁচ টাকা।
পাঁচ টাকা।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কন্যা।
পাঁচ টাকা দেওয়ার পরে দই দিতেছে বোয়ালি কলন্দর, বলে না মা আমার ইচ্ছে হইতেছে না দই খাওয়ার জন্য, তোমার দই তোমার কাছে রাইখা দাও, আমি তোমারে পাঁচটা টাকা এমনিই দিলাম।
পাঁচ টাকা দেওয়ার পরে দই দিতেছে বোয়ালি কলন্দর, বলে না মা আমার ইচ্ছে হইতেছে না দই খাওয়ার জন্য, তোমার দই তোমার কাছে রাইখা দাও, আমি তোমারে পাঁচটা টাকা এমনিই দিলাম।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
তো এক দিরহাম একটা দই, তো ওই জায়গায় পাঁচ টাকা পাইছে, এই বেশি নাও, যেরকম বেশি না।
তো এক দিরহাম একটা দই, তো ওই জায়গায় পাঁচ টাকা পাইছে, বেশি নাও, যেরকম বেশি না।
হ্যাঁ, তো ওই মহিলা সারাদিনে পাঁচ টাকা বেচতারে না, এই আল্লাহর ওলি বোয়ালি কলন্দর পাঁচ টাকা দিয়ে দিছে।
হ্যাঁ, তো ওই মহিলা সারাদিনে পাঁচ টাকা বেচতারে না, এই আল্লাহর ওলি বোয়ালি কলন্দর পাঁচ টাকা দিয়ে দিছে।
পরের দিন আবারও ঘুরতেছে, গিয়া দেখে বোয়ালি কলন্দরও ওই জায়গার মধ্যে আছে।
পরের দিন আবারও ঘুরতেছে, গিয়া দেখে বোয়ালি কলন্দরও ওই জায়গার মধ্যে আছে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
তা আল্লাহর ওলি আবার ডাক দিয়ে আইনা বলতেছে, মা এদিকে আসো, আজকে কি দই আনছো?
আল্লাহর ওলি আবার ডাক দিয়ে আইনা বলতেছে, মা এদিকে আসো, আজকে কি দই আনছো?
বলতেছে জি হুজুর আনছি।
বলতেছে জি হুজুর আনছি।
এই দই কত?
এই দই কত?
এক দিরহাম।
এক দিরহাম।
দাও আমাকে এক গ্লাস দই দাও।
দাও আমাকে এক গ্লাস দই দাও।
এবার মহিলা যেই মাত্র দই দিতে নিলেন, আল্লাহর ওলি বলতেছেন দই লাগবে না, নাও আমি তোমারে আরো পাঁচটা টাকা দিছি।
এবার মহিলা যেই মাত্র দই দিতে নিলেন, আল্লাহর ওলি বলতেছেন দই লাগবে না, নাও আমি তোমারে আরো পাঁচটা টাকা দিচ্ছি।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কন্যা।
বেডি কো এমন বালা মানুষ তো জীবন দেখছি না, দই খায় না আমার টেহা দে।
এমন বালা মানুষ তো জীবন দই খায় না আমার টেহা দে।
মহিলা গিয়া বাড়ির মধ্যে কইতেছে, এই কত হুজুর গো দেখছি, কিন্তু এইরকম হুজুর কোনো সময় দেখছি না।
মহিলা গিয়া বাড়ির মধ্যে কইতেছে, এই কত হুজুর গো দেখছি, কিন্তু এরকম হুজুর কোনো সময় দেখছি না।
হুজুরে আমার দই খাইবার কথা, কিন্তু এই দই দেওয়ার পরে দই খাই না, কিন্তু আমার টাকাটা ঠিকই দিয়ে দেয়।
হুজুরে আমার দই খাইবার কথা, দই দেওয়ার পরে দই খাই না, কিন্তু আমার টাকাটা ঠিকই দিয়ে দেয়।
হালি টাকা না, টাকা তো এক দেড়হাম, ওই জায়গায় ফার্স্ট দেড়হাম দে।
হালি টাকা না, টাকা তো এক দেড়হাম, ওই জায়গায় পাঁচ দেড়হাম দেয়।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
ওই মহিলা স্বামী ডাক দিয়ে কত বালা বালা কইস না, এই তুই বালা বুঝস, সকলতা বালা না।
ওই মহিলা স্বামী ডাক দিয়ে কত বালা বালা কইস না, তুই বালা বুঝস, সকলতা বালা না, আসে না বহুত মানুষ হুজুরের সবাই কিন্তু ভালো পায় না, কথা কোন ঠিক না?
আসে না বহুত মানুষ হুজুরারে সবাই কিন্তু ভালো পায় না, কথা কোন ঠিক না? বালা আপনার নাই লাগতে পারে, কিন্তু উনি যে খারাপ এটার কোনো প্রমাণ আছে?
বালা আপনার নাই লাগতে পারে, কিন্তু উনি যে খারাপ এটার কোনো প্রমাণ আছে?
আপনি যে আরেকজনটা খারাপ কইলেন, আপনি কিন্তু কাঠগড়ায় দাঁড়াইতে হবে।
আপনি যে আরেকজনকে খারাপ কইলেন, আপনি কিন্তু কাঠগড়ায় দাঁড়াইতে হবে।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
আপনার আপনি হাসন নাসরের হিসাব হিসাবের কথা কোন, আমি আজকে একটা কথা বলে গেলাম, এই জায়গাত হিসাব শেষ করে যান, কি এর হাসন নাসর?
আপনার আপনি হাসন নাসরের হিসাব হিসাবের কথা কোন, আমি আজকে একটা কথা বলে গেলাম, এই জায়গা হিসাব শেষ করে যান, কি এর হাসন নাসর?
আপনি যদি আসামি না হন, আপনার আবার কাঠগড়ার কি এর দরকার?
আপনি যদি আসামি না হন, আপনার আবার কাঠগড়ার কি এর দরকার?
কথা কন না, কথা কন না।
কথা কন না, কথা কন না।
আমি আসামি না, আমি কি কাঠগড়ার মধ্যে দাঁড়ানোর কেউ ক্ষমতা আছে আমার কাঠগড়ায় দাঁড়ানো দাঁড়া করানোর?
আমি আসামি না, আমি কি কাঠগড়ার মধ্যে দাঁড়ানোর কেউ ক্ষমতা আছে আমার কাঠগড়ায় দাঁড়ানো দাঁড়া করানোর?
জোরে বলেন আছে?
জোরে বলেন আছে?
দুনিয়াত হিসাব মিলে যায়।
দুনিয়ার হিসাব মিলে যায়।
এই জন্যই তো বলে যে মরার আগে মরো, দেখবা তোমার এই মরার আগে মরার কারণে তোমার ইহকাল এবং পরকাল দুইটাই আল্লাহ নিয়ামত বানাই দিবে।
এই জন্যই তো বলে যে মরার আগে মরো, দেখবা তোমার এই মরার আগে মরার কারণে তোমার ইহকাল এবং পরকাল দুইটাই আল্লাহ নিয়ামত বানাই দিবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার স্বামী ডাক দিয়ে কো, বালাওয়ালা কইস না, এই অত যদি বালাও আর অত যদি কামেলদারও, এই বালা মানুষ কামেলদার তো, তে আমরা তো বারো বছর ধরে সংসার করতেছি, বারো বছর ধরে সংসার করতেছি, হুজুরের কাছে গিয়া টেহা ফাইবেই, কিন্তু হুজুরের কাছে সন্তান পাইতি না।
এবার স্বামী ডাক দিয়ে বালাওয়ালা কইস না, অত যদি বালাও আর অত যদি কামেলদারও, এই বালা মানুষ কামেলদার তো, তে আমরা তো বারো বছর ধরে সংসার করতেছি, বারো বছর ধরে সংসার করতেছি, হুজুরের কাছে গিয়া টেহা পাইবেই, কিন্তু হুজুরের কাছে সন্তান পাইতি না।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
মহিলা কো বেড়া মানুষ, তুমি তো আর চিনলা না, মহিলাদের মনটা কিন্তু একটু নরম, আমাদের মা জাতিদের মন নরম।
মহিলা বেড়া মানুষ, চিনলা না, মহিলাদের মনটা কিন্তু একটু নরম, আমাদের মা জাতিদের মন নরম, পোলাপান দুষ্টামি করলে বাপে ফিটা দিল, মা কিন্তু কুদে কুয়া দেয় না।
এই ফুলাফান দুষ্টামি করলে বাপে ফিটা দিল, মা কিন্তু কুদে কুয়া দেয় না। কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
জোরে কোন ঠিক না?
জোরে কোন ঠিক না?
এবার মহিলা ডা তার স্বামীর কথা শুই না মহিলা হাঁটতে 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 এই দইয়ের বালতি নিয়েই আল্লাহর উলির আল্লাহর উলির কাছে গিয়া গুন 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 করে কাঁদতেছে।
এবার মহিলা তার স্বামীর কথা শুই না মহিলা হাঁটতে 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 এই দইয়ের বালতি নিয়ে আল্লাহর আল্লাহর কাছে গিয়া গুন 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 করে কাঁদতেছে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
কি আল্লাহর উলির আর মায়া আসেনি?
কি আল্লাহর উলির আর মায়া আসেনি?
জোরে কোন আসেনি? আসেনি না?
যেরকম আসেনি আসেনি না?
আল্লাহর উলির আর মায়া নাই।
আল্লাহর উলির আর মায়া নাই।
মায়া আমদার ওই যত রাজনীতিবিদ ইসলামী রাজনীতি দল আছে হেরার আছে, আমদারে জান্নাত লই যাবো, হেরার বুট দিলে জান্নাতি।
মায়া আমদার ওই রাজনীতিবিদ, ইসলামী রাজনীতি দল আছে, হেরার আছে, আমরা জান্নাত লই যাবো, হেরার ভোট দিলে জান্নাতি।
নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ কইতেন না?
এই ইমান যারা রাখে একজনের ইমান নাই, সবদির বউ তালাক।
এই ইমান যারা রাখে একজনের ইমান নাই, সবদির বউ তালাক।
কি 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 বউ তালাক, বুট দিয়া জান্নাত দিছ, জান্নাত তোর বাপে বানাইছে?
কি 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 বউ তালাক, ভোট দিয়া জান্নাত দিছ, জান্নাত তোর বাপে বানাইছে?
কেডা বানাইছে?
কেডা বানাইছে?
জান্নাত আল্লাহ মালিক বানাইছে নবীরে, নবীর সাথে হের কালেকশন নাই, হেরে বুট দিলে হে জান্নাত দিলাইব।
জান্নাত আল্লাহ মালিক বানাইছে নবীরে, নবীর সাথে হের কালেকশন নাই, হেরে ভোট দিলে হে জান্নাত দালাইব।
মান্দার গাছের আগা তুড়াইয়া মান্দার গাছের কাড়া দা বাইরেন যেত, তে জাগাত যাইলি হইলে।
মান্দার গাছের আগা তুড়াইয়া মান্দার গাছের কাড়া দা বাইরেন যেত, তে জায়গা যাইলি হইলে।
কথা কন না, কথা কন না।
কথা কন না, কথা কন না।
এবার মহিলা আল্লাহর উলির কাছে গিয়া যেই মাত্র কান্না শুরু করতে লাগলেন, আল্লাহর উলি মহিলার কান্না দেখা আল্লাহর উলির মনটা নরম হয়ে গেছে।
এবার মহিলা আল্লাহর কাছে গিয়ে যেই মাত্র কান্না শুরু করতে লাগলেন, আল্লাহর ওলি মহিলার কান্না দেখা আল্লাহর ওলির মনটা নরম হয়ে গেছে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
আল্লাহর উলি বোয়ালি কলন্দর ডাক দিয়া বলেন, রে মা, ও মা, দুই দিন তুমি আমার কাছে আসলা দই বিক্রি করার জন্য, তোমার চোখের মধ্যে পানি দেখি নাই।
আল্লাহর ওলি বোয়ালি কলন্দর ডাক দিয়া বলেন, মা, ও মা, দুই দিন তুমি আমার কাছে আসলা দই বিক্রি করার জন্য, তোমার চোখের মধ্যে পানি দেখি নাই, আজকে চোখের মধ্যে পানি নিয়ে কেন আমি বোয়ালি কলন্দরের সামনে আসলা রে মা?
আজকে চোখের মধ্যে পানি নিয়ে কেন আমি বোয়ালি কলন্দরের সামনে আসলা রে মা? একটু আমারে কি বলবা?
একটু আমারে কি বলবা?
তুমি মার চোখের পানি দেখে আমার সহ্য হই না রে মা, একটু আমারে বলো আমি তোমার কোনো উপকার করতে পারি কিনা।
তুমি মার চোখের পানি দেখে আমার সহ্য হই না রে মা, একটু আমারে বলো আমি তোমার কোনো উপকার করতে পারি কিনা।
মহিলাটা ডাক দিয়া বলেন, আল্লাহর বান্দারে, ওরে আল্লাহর ওলি, আমার মনে দিলে সাক্ষী দেই আপনি মনে হয় আল্লাহর ওলি।
মহিলাটা ডাক দিয়া বলেন, আল্লাহর বান্দারে, ওরে আল্লাহর ওলি, আমার মনে দিলে সাক্ষী দেই আপনি মনে হয় আল্লাহর ওলি, আপনার চেহারা দেখে, আপনার আচরণ দেখে, আপনার ভালোবাসা দেখে আমার মনে হয় আপনি একজন আল্লাহর প্রিয় বান্দা।
আপনার চেহারা দেখে, আপনার আচরণ দেখে, আপনার ভালোবাসা দেখে আমার মনে হয় আপনি একজন আল্লাহর প্রিয় বান্দা। আজকে আমার স্বামী ঘরের ভিতরে আমাকে বলতেছে, যা ওই আল্লাহওয়ালার কাছে যা, যদি উনি কামাই করে থাকে তোরে কিছু দিবে।
আজকে আমার স্বামী ঘরের ভিতরে আমাকে বলতেছে, যা ওই আল্লাহওয়ালার কাছে যা, যদি উনি কামাই করে থাকে তোরে কিছু দিবে।
আমি বলছিলাম আপনি মনে হয় ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ।
আমি বলছিলাম আপনি মনে হয় ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ।
ও আল্লাহর ওলি গো, শুনেন শুনেন, আজকে আমি স্বামীর সংসার বারো বছর ধরে করতেছি, কিন্তু মালিক আমারে কোনো সন্তান আদি দেয় না।
ও আল্লাহর ওলি গো, শুনেন শুনেন, আজকে আমি স্বামীর সংসার বারো বছর ধরে করতেছি, কিন্তু মালিক আমারে কোনো সন্তান আদি দেয় না।
আমার স্বামী বলতেছে উনি যদি কামেলদার লোক হয়, তুই তো বলছস তারে দেখতে মনে হয় আল্লাহওয়ালার মতো, যদি কামেলদার ব্যক্তি হই তাহলে তোরে সন্তান দিয়ে দিবে।
আমার স্বামী বলতেছে উনি যদি কামেলদার লোক হই, তুই তো বলছস তারে দেখতে মনে হয় আল্লাহওয়ালার মতো, যদি কামেলদার ব্যক্তি হই তাহলে তোরে সন্তান দিয়ে দিবে।
এই কথা শুনে আমার মনটা বড় খারাপ হয়ে গেল, আপনাকে মন্দ বলছি এটা আমার সহ্য হই নাই।
এই কথা শুনে আমার মনটা বড় খারাপ হয়ে গেল, আপনাকে মন্দ বলছি এটা আমার সহ্য হয় নাই।
আল্লাহর ওলি গো,
আল্লাহর ওলি গো,
ও আল্লাহর ওলি, আমার স্বামীর কথা আমার সহ্য হয় নাই, এই জন্য আমি আপনার দরবারে আইসা কান্না করতেছি।
ও আল্লাহর ওলি, আমার স্বামীর কথা আমার সহ্য হয় নাই, এই জন্য আমি আপনার দরবারে আইসা কান্না করতেছি।
এই কথা যেই মাত্র বললেন, আল্লাহর ওলি বোয়ালি কলন্দর ডাক দিয়া বলেন, রে মা, মা রে, তুই তোর চোখের পানি নিয়ে যেহেতু আমি বোয়ালি কলন্দরের দরবারে আসছস, তোরে আমি খালি হাতে দিব না রে মা, তোর কারণে অন্যদেরকেও আমি বোয়ালি কলন্দর হাল খালি হাতে দিব না।
এই কথা যেই মাত্র বললেন, আল্লাহর ওলি বোয়ালি কলন্দর ডাক দিয়া বলেন, রে মা, মা রে, তুই তোর চোখের পানি নিয়ে যেহেতু আমি বোয়ালি কলন্দরের দরবারে আসছস, তোরে আমি খালি হাতে দিব না রে মা, তোর কারণে অন্যদেরকেও আমি বোয়ালি কলন্দর হাল খালি হাতে দিব না।
এই মুহূর্তে তুই মা সারা গ্রামের মধ্যে যার যার ঘরের মধ্যে সন্তান হয় না, প্রত্যেকটা মহিলাকে তোর সাথে করে আমি বোয়ালি কলন্দরের দরবারে নিয়ে আসবি।
এই মুহূর্তে তুই মা সারা গ্রামের মধ্যে যার যার ঘরের মধ্যে সন্তান হয় না, প্রত্যেকটা মহিলাকে তোর সাথে করে আমি বোয়ালি কলন্দরের দরবারে নিয়ে আসবি।
আমি বোয়ালি কলন্দর
আমি বোয়ালি কলন্দর
জীবনে যদি কোনো কামাই করে থাকি, আমি আমার জবান দিয়ে বললাম, তুই যতজন ইচ্ছা বাঞ্জা মহিলা আমার সামনে নিয়ে আসবি, আমি বোয়ালি কলন্দর আল্লাহর দরবার থেকে চায়া প্রত্যেকটা মায়ের গর্ভের ভিতরে আমি বোয়ালি কলন্দর ছেলে সন্তান দিয়ে দিব।
জীবনে যদি কোনো কামাই করে থাকি, আমি আমার জবান দিয়ে বললাম, তুই যত ইচ্ছা বাঞ্জা মহিলা আমার সামনে নিয়ে আসবি, আমি বোয়ালি কলন্দর আল্লাহর দরবার থেকে ছায়া প্রত্যেকটা মায়ের গর্ভের ভিতরে আমি বোয়ালি কলন্দর ছেলে সন্তান দিয়ে দিব।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন পীরের দেল দরিয়ায়, খুঁজে দেখ ওরে পাগল মন, পীরের দেল দরিয়ায়, খুঁজে দেখ ওরে পাগল মন।
ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন পীরের দিল দরিয়ায়, খুঁজে দেখ ওরে পাগল মন পীরের দরিয়ায়, খুঁজে দেখ ওরে পাগল মন।
দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কখন কিরকম।
দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কখন কিরকম।
দিল যদি পরিষ্কার তাহে কে কি কয় না কয় হে সামনে গেলেই বুঝতে পারবেন।
দিল যদি পরিষ্কার তাহে কে কি কয় না কয় হে সামনে গেলেই বুঝতে পারবেন।
মারহাবা কইতেন না, বলেন না আল্লাহু আকবার।
মারহাবা কইতেন না, আল্লাহু আকবার।
আরে আরে দিল তো সাধারণ দিল না, এটা তো আল্লাহর থাকার স্থান, আল্লাহর আরশ।
আরে আরে দিল তো সাধারণ দিল না, এটা তো আল্লাহর থাকার স্থান, আল্লাহর আরশ।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না।
এই জন্যই মনীষীরা বলেন যে কারো হাত ভাঙ্গো পা ভাঙ্গো কিন্তু দিল ভাঙ্গো না।
এই জন্যই মনীষীরা বলেন যে কারো হাত ভাঙ্গো পা ভাঙ্গো, দিল ভাঙ্গো না।
দিল কিন্তু আল্লাহর বসার স্থান, দিল যদি ভেঙ্গে ফেলো তাহলে কিন্তু তোমার আর স্থান নাই।
দিল কিন্তু আল্লাহর বসার স্থান। দিল যদি ভেঙে ফেলো তাহলে কিন্তু তোমার আর স্থান নাই।
আল্লাহু আকবার কইতেন না?
একবার কইতেন না।
এই জন্য শায়ের বলেন, দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কখন কিরকম।
এই জন্য শায়ের বলেন, যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কখন কিরকম।
ওরে মুর্শিদেরও প্রেম সাগরে রে, ওরে মান্নান সারো প্রেম সাগরে রে, আছে মানিকার কাঞ্চন ফারুকির, মানিকার কাঞ্চন পীরের দেল দরিয়ায়, খুঁজে দেখ ওরে পাগল মন।
ওরে মুর্শিদের প্রেম সাগরে রে, ওরে মান্নান সারো প্রেম সাগরে রে, আছে মানিক আর কাঞ্চন ফারুকির, মানিক আর কাঞ্চন পীরের দিল দরিয়ায়, খুঁজে দেখ ওরে পাগল মন।
একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, বলেন না।
এবার মহিলা দৌড়াইয়া, আচ্ছা কোন মহিলা কথা শোনার পরে খুশি না বেজার?
এবার মহিলা দৌড়াইয়া, মহিলা কথা শোনার পরে খুশি না বেজার?
এই জোরে কোন খুশি না বেজার?
এই জোরে কোন খুশি না বেজার?
আরো জোরে বলেন খুশি না বেজার?
আরো জোরে বলেন খুশি না বেজার?
কারণ প্রেমিক কোনো সময় ভয় পায় না, প্রেমিকের মন সব সময় আনন্দই থাকে।
কারণ প্রেমিক কোন সময় ভয় পায় না, প্রেমিকের মন সব সময় আনন্দই থাকে।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
এই মোহাম্মদ বিল্লাল মিয়া সবজি ব্যাপারী, সে যে একজন গুস্তাখে রাসূল, নবীরে ফিউন বলার কারণে সে যে কুবাইছে, তার ভিতরে কিন্তু কোনো ভয় নাই, তার ভিতরে কিন্তু আনন্দ।
এই মোহাম্মদ বিল্লাল মিয়া সবজি ব্যাপারী, সে যে একজন গুস্তাখে রাসূল, নবীরে পিয়ন বলার কারণে সে যে কুবাইছে, তার ভিতরে কিন্তু ভয় নাই, তার ভিতরে কিন্তু আনন্দ।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
আরে তার জন্যই তো রাসূল ঘরের ভিতরে আইসা হাজির হবে।
আরে তার জন্যই তো রাসূল ঘরের ভিতরে এসে হাজির হবে।
কথা কোন, কথা কোন ঠিক কি না?
কথা কোন, কথা কোন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কি না?
আরো জোরে ঠিক কিনা?
এবার মহিলা আনন্দের চেহারা নিয়ে পুরো গ্রামের মধ্যে এলান করে দিছে।
এবার মহিলা আনন্দের চেহারা নিয়ে পুরো গ্রামের মধ্যে এলান করে মহিলারা একবার কইলেই দেখবেন গ্রাম ছড়তে সময় লাগে না।
দেখবেন মহিলারা একবার কইলেই দেখবেন গ্রাম ছড়তে সময় লাগে না। মার হাবা কইতেন না, আর জোরে কন্যা মার হাবা।
মারহাবা কইতেন না, আর জোরে কন্যা মারহাবা।
এটা কিন্তু ভালো কাজ, ভালো কাজে ব্যবহার করলে ভালো কাজ, খারাপ কাজে ব্যবহার করলে খারাপ কাজ।
এটা কিন্তু ভালো কাজ, ভালো কাজে ব্যবহার করলে ভালো কাজ, খারাপ কাজে ব্যবহার করলে খারাপ কাজ।
এটা কিন্তু আল্লাহ তাদেরকে একটা গুণ দিছে, গুণটা যদি ভালো কাজে ব্যবহার করতে পারে কিন্তু আল্লাহ তাদেরকে নিয়ামত দান করবে।
এটা কিন্তু আল্লাহ তাদেরকে একটা গুণ দিছে, গুণটা যদি ভালো কাজে ব্যবহার করতে পারে কিন্তু আল্লাহ তাদেরকে নিয়ামত দান করবে।
মারহাবা কইতেন না, আল্লাহু আকবার বলেন না।
মারহাবা কইতেন না, আল্লাহু আকবার বলেন না।
এবার মহিলা এলান করে দিছে, কে কে সন্তান হই না, একজন আল্লাহর ওলির সন্ধান পাইছি, আল্লাহর ওলি অফার দিছে, বাম্পার অফার, ধামাকা অফার।
এবার মহিলা এলান করে দিছে, কে কে সন্তান হয় না, একজন আল্লাহর ওলির সন্ধান পাইছি, আল্লাহর ওলি অফার দিছে, বাম্পার অফার, ধামাকা অফার।
কার কার ঘরে সন্তান হই না, চলো আমার সাথে আল্লাহর ওলি আল্লাহর কাছ থেকে চেয়ে, আল্লাহর কাছ থেকে চেয়ে আল্লাহর ওলি তোমাদেরকে সন্তান দিবে।
কার কার ঘরে সন্তান হয় না, চলো আমার সাথে আল্লাহর ওলি আল্লাহর কাছ থেকে চেয়ে, আল্লাহর কাছ থেকে চেয়ে আল্লাহর ওলি তোমাদেরকে সন্তান দিবে।
সুবহানাল্লাহ কইতেন না, বলেন না আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ কইতেন না, বলেন না আল্লাহু আকবার।
আমরা এই কথা কইলে কাল্লা সোহালো জামতলি বাজারে বহুত মানুষ সমালোচনা করব, তাইন্দারে হুনাই দিয়া যাই।
আমরা এই কথা কইলে কাল্লা সোহালো জামতলি বাজারে বহুত মানুষ সমালোচনা করব, তাইন্দারে হুনাই দিয়া যাই।
আশরাফ আলী থানভী তার কিতাব এই তার কিতাব এই তার কিতাবের মধ্যে লেখেন, বেহেশতি জেওরের মধ্যে লেখেন যে তার মার ঘরে সন্তান হইতো না, একজন ফকির আইসা কইছে, একবেলা একবেলা খাবার দেওয়ার কারণে বলছে, তুই যে আমার একবেলা খাবার দিছস, আমি তোরে দোয়া করে দিয়ে গেলাম, তোর ঘরও একজন আলেম সন্তান জন্ম নিব, এটাই আশরাফ আলী থানভী।
আশরাফ আলী থানভী তার কিতাব এই তার কিতাব এই তার কিতাবের মধ্যে লেখেন, বেহেশতি জেওরের মধ্যে লেখেন যে তার মার ঘরে সন্তান হইতো না, একজন ফকির আইসা কইছে, একবার একবেলা খাবার দেওয়ার কারণে বলছে, তুই যে আমার একবেলা খাবার দিছস, আমি তোরে দোয়া করে দিয়ে গেলাম, তোর ঘরও একজন আলেম সন্তান জন্ম নিব, এটাই আশরাফ আলী থানভী।
কিও ও নিজের ফুলা হাইলে জুনা, ফরের ফুলা হাইলে গুনা, কইতে পাইছে নি দুলিল।
কিও ও নিজের ফুলা হাইলে জুনা, পরের ফুলা হাইলে গুনা, কইতে পাইছে নি দুলিল।
আমরা কইলে আপনারা বিচারেন দোষ, আর আপনার একটা গুণ।
আমরা কইলে আপনারা বিচারেন দোষ আর আপনার একটা গুণ।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন কন্যা, আরো জোরে কন্যা আমিন।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন কন্যা, আমিন।
এবার মহিলা আল্লাহর ওলি কাছে সমস্ত মহিলাদেরকে নিয়ে বোয়ালি কলন্দরের দরবারে গিয়ে হাজির।
এবার মহিলা আল্লাহর ওলি কাছে সমস্ত মহিলাদেরকে নিয়ে বোয়ালি কলন্দরের দরবারে গিয়ে সুবহানাল্লাহ কইতেন না,
সুবহানাল্লাহ কইতেন না, দুরূদ শরীফ পড়েন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল
ইয়া রাসূলুল্লাহ লা ইয়া রাসূলুল্লাহ লা গোসল করায়া দিবে আমায় শোয়ায়া, গোসল করায়া দিবে আমায় শোয়ায়া, দিয়ে গণবীজি পর্দা বটাইয়া, করিব সালাম কদম দরিয়া, ইয়া রাসূলুল্লাহ মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লাও আমারি মৌতের নিদান কালে, আমারি মৌতের নিদান কালে, থাকি নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে দুনয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ।
লা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ।
মহিলা যেই মাত্র ওই মহিলাদেরকে নিয়ে আল্লাহর ওলির দরবারে গেলেন, আল্লাহর ওলি তাদেরকে দেখে খুশি না বেজার?
মহিলা যেই মাত্র মহিলাদেরকে নিয়ে আল্লাহর ওলির দরবারে গেলেন, আল্লাহর ওলি তাদেরকে খুশি না বেজার?
আল্লাহর ওলিরা তো দিতে পারলেই খুশি, সুবহানাল্লাহ কইতেন না?
আল্লাহর ওলিরা তো দিতে পারলেই খুশি, সুবহানাল্লাহ কইতেন না?
আরে আল্লাহর নবী কেনা আল্লাহর ওলিদেরকেও আল্লাহ রহমতের ভান্ডার দিছে, সুবহানাল্লাহ কইতেন না?
আরে আল্লাহর নবী কেনা আল্লাহর ওলিদেরকেও আল্লাহ রহমতের ভান্ডার দিছে, সুবহানাল্লাহ কইতেন না?
এই জন্যই তো আল্লাহ কোরআনে বলেন ইন্না রাহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
এই জন্যই তো আল্লাহ কোরআনে বলেন, ইন্না রাহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
তোমরা যদি আমি আল্লাহর রহমত পাইতে চাও তাহলে ওলির দরবারে যাও, মান্নান শাহর দরবারে যাও, জিহাদির দরবারে যাও, ফারুকির দরবারে যাও, বাসার শাহর দরবারে যাও, আল্লাহওয়ালাদের কাছে হাজিরা দাও, দেখবা শুধু তাই নয়, রহমত নয়, তোমার এই মুর্দা কলব আল্লাহর ওলির তাওয়াজ্জুর কারণে জিন্দা হয়ে যাবে।
তোমরা যদি আমি আল্লাহর রহমত পাইতে চাও তাহলে ওলির দরবারে যাও, মান্নান শাহর দরবারে যাও, জিহাদির দরবারে যাও, ফারুকির দরবারে যাও, বাসার দরবারে যাও, আল্লাহ হাজিরা দাও, দেখবা তাই নয়, তোমার এই মুর্দা কলব আল্লাহর ওলির তাওয়াজ্জুর কারণে জিন্দা হয়ে যাবে।
বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
বলেন আল্লাহু আকবার, না ইয়া রাসূলুল্লাহ।
এবার আল্লাহর ওলি দীক্ষা মুসকি মুসকি হাসে, সুবহানাল্লাহ কইতেন না?
এবার আল্লাহর ওলি সুবহানাল্লাহ কইতেন না।
ইন the mean time আল্লাহর ওলি একটা পান নিলেন, কি নিলেন?
ইন টাইম আল্লাহর ওলি একটা পান নিলেন, কি নিলেন?
জোরে বলেন কি নিলেন?
জোরে বলেন কি নিলেন?
পানটা নিয়া আল্লাহর ওলি চাবাইতেছেন আর মহিলাদেরকে দ্বীনের শিক্ষা দিতেছেন, সুবহানাল্লাহ কইতেন না?
পানটা নিয়ে আল্লাহর ওলি চাবাইতেছেন আর মহিলাদেরকে দ্বীনের শিক্ষা দিতেছেন, সুবহানাল্লাহ কইতেন না।
এই সন্তান না হওয়ার কারণে কিছু কারণ আছে, আমরা মহিলারা অনেক সময় বুঝি না।
এই সন্তান না হওয়ার কারণে কিছু কারণ আছে, আমরা মহিলারা বুঝি না।
মই মুরব্বীরা আগের যারা মহিলা ছিল তারা বাচ্চা চলছে, এখন তারা বাচ্চা বাচ্চা চলে না।
আগের যারা মহিলা ছিল তারা বাচ্চা চলছে, তারা বাচ্চা বাচ্চা চলে না।
তারা হাতের মধ্যে ফোন নিয়ে তারা কই জায়গা তারা ওই জানে, কথা কয় না, কথা কয় না।
তারা হাতের মধ্যে ফোন নিয়ে তারা কই জায়গা তারা ওই জানে, কথা কয় না, কথা কয় না।
এই সারাদিন কুন্ডার ভিত্তি কিতানি ভিত্তি গিয়ে হামাইতা হে, ইলিগুই তো দইব কান্দের উপর ফিরে রইছে, কথা কোন ঠিক না?
এই সারাদিন কুন্ডার ভিত্তি হামাইতা হ্যাঁ, এলিগি তো দইব কান্দের উপর ফিরে দিচ্ছে, ঠিক না?
এইগুলা মই মুরব্বীর কাছ থেকে শিখবেন।
এইগুলা মই মুরব্বীর কাছ থেকে শিখবেন।
মাদেরকে একটা উপদেশ দেই, আপনি আপনার শাশুড়ির কাছ থেকে যেটা শিখবেন এটা মনে করবেন পূর্বের আইম্মাই কেরাম যেভাবে শিক্ষা দিয়ে গেছেন, আল্লাহওয়ালারা যেভাবে শিক্ষা দিয়ে গেছেন, এই শিক্ষাটা তাদের মধ্যে ভালো শিক্ষা।
মাদেরকে একটা উপদেশ দেই, আপনি আপনার শাশুড়ির কাছ থেকে যেটা শিখবেন এটা মনে করবেন পূর্বের আইম্মায়ে কেরাম যেভাবে শিক্ষা দিয়ে গেছেন, আল্লাহওয়ালারা যেভাবে শিক্ষা দিয়ে গেছেন, এই শিক্ষাটা তাদের মধ্যে ভালো শিক্ষা।
এই শিক্ষাটা যদি না পান আপনার সন্তানও আপনার মতো গুমরা হয়ে যাবে।
এই শিক্ষাটা যদি না পান আপনার সন্তানও আপনার মতো গুমরা হয়ে যাবে।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
বলেন, কথা বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
এবার আল্লাহর ওলি পান চাবাইতেছেন আর মহিলাদেরকে পরামর্শ দিতেছেন, সুবহানাল্লাহ কইতেন না?
এবার আল্লাহর ওলি পান চাবাইতেছেন আর মহিলাদেরকে পরামর্শ দিতেছেন, সুবহানাল্লাহ কইতেন না?
গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
আল্লাহর ওলি বোয়ালি কলন্দর ওই না মহিলাকে ডাক দিয়া বলে, রে মা, তোমরা আমার কাছে আসছো, আল্লাহর কাছে, আমার কাছে আসছো, আমার ওসিলা চেয়ে আল্লাহর দরবার থেকে সন্তান আদি নিবা।
আল্লাহর ওই না মহিলাকে ডাক দিয়া বলে, রে মা, তোমরা আমার কাছে আসছো, আল্লাহর কাছে, আমার কাছে আসছো, আমার ওসিলা চেয়ে আল্লাহর দরবার থেকে সন্তানাদি নিবা।
এই সন্তান দেওয়ার মালিক আমি না, আমি হলাম ওসিলা।
এই সন্তান দেওয়ার মালিক আমি না, আমি হলাম ওসিলা।
তোমরা যে আসছো আমার কাছে সন্তান নেওয়ার জন্য, মা রে, ও মা, আমি যেই জিনিসটা তোমাদেরকে দিব এটা তোমাদের অনেকের পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে।
তোমরা যে আসছো আমার কাছে সন্তান নেওয়ার জন্য, মা রে, ও মা, আমি যেই জিনিসটা তোমাদেরকে দিব এটা তোমাদের অনেকের পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
এবার যেই মাত্র এই কথা বললেন, যেই মহিলা আল্লাহর ওলির দরবারে প্রথম আসছিল, মহিলা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, আপনি যাই দেন না কেন আমি সাদরে গ্রহণ করব।
এবার যেই মাত্র এই কথা বললেন, যেই মহিলা আল্লাহর ওলির দরবারে প্রথম আসছিল, মহিলা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, আপনি যাই দেন না কেন আমি সাদরে গ্রহণ করব।
মহিলা কিন্তু সবাই সমান না, কিছু সুসিফায়াও আছে, আছে না নাই?
মহিলা কিন্তু সবাই সমান না, কিছু সুসিফায়াও আছে, আছে না নাই?
আরো জোরে কোন আছে না নাই?
আরো জোরে কোন আছে না নাই?
কিছু আছে পীর মুর্শিদের জুড়া খাইবার লেগে ঘুরে, কিছু আছে কোনা খাইতাম না তুই খাইলা, তুই যে খাইছস না তুই কিন্তু বহুত কিছু থেকে বঞ্চিত হয়ে গেছস গা, কথা কোন ঠিক কিনা?
কিছু আছে পীর মুর্শিদের জুড়া খাইবার লেগে ঘুরে, কিছু আছে কোনা খাইতাম না তুই খাইলা, তুই যে খাইছস না তুই কিন্তু বহুত কিছু থেকে বঞ্চিত হয়ে গেছস, কথা কোন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
নবীর আশিকেরা রে আমার, ও নবীর প্রেমিকেরা, আল্লাহর ওলি বোয়ালি কলন্দর ডাক দিয়া বলে রে মা, ও মা রে শোনো শোনো, আমি এতক্ষণ তোমাদের সাথে কথা বলতে বলতে যে পানটা চিবাইছিলাম, এই পানটা তোমাদের সামনে আমি দিলাম।
নবীর আশিক আল্লাহর ওলি ডাক দিয়া বলে রে মা, ও মা রে শোনো শোনো, আমি এতক্ষণ তোমাদের সাথে কথা বলতে বলতে যে পানটা চিবাইছিলাম, এই পানটা তোমাদের সামনে আমি দিলাম, তোমরা চল্লিশ জন মতান্তরে ষাট জন বা পঞ্চাশ জন যতজন মহিলা আছো, এই পানটা তোমরা ভাগাভাগি করে ভাগাভাগি করে তোমরা খেয়ে নিবা।
তোমরা চল্লিশ জন মতান্তরে ষাট জন বা পঞ্চাশ জন যতজন মহিলা আছো, এই পানটা তোমরা ভাগাভাগি করে ভাগাভাগি করে তোমরা খেয়ে নিবা। এইটার বরকতে আমার আল্লাহ তোমাদের গর্ভের ভিতরে আমার আল্লাহ তোমাদেরকে ছেলে সন্তান দান করবে।
এইটার বরকতে আমার আল্লাহ তোমাদের গর্ভের ভিতরে আমার আল্লাহ তোমাদেরকে ছেলে সন্তান দান করবে।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
সারো মুর্শিদ নামের তরি রে, সারো মুর্শিদ না আমের তরি, কন্যা সারো মুর্শিদ নামের তরি রে, সারো মুর্শিদ না আমের তরি।
সারো মুর্শিদ নামের তরি রে, সারো মুর্শিদ না আমের তরি, কন্যা সারো মুর্শিদ নামের তরি রে, সারো মুর্শিদ না আমের তরি।
আরে ওই তরিতে দেব আমি ভব ও সাগর পারি রে।
আরে ওই তরিতে দেব আমি সাগর পারি রে।
সারো মুর্শিদ নামের তরি রে, সারো মুর্শিদ না আমের তরি, কন্যা সারো মুর্শিদ নামের তরি রে, সারো মুর্শিদ না আমের তরি।
সারো মুর্শিদ নামে তরি রে, সারো মুর্শিদ না আমের তরি, কন্যা সারো মুর্শিদ নামের তরি রে, সারো মুর্শিদ না আমের তরি।
একটা জবান বন্ধ রাখবেন না, একটা মন এদিক সেদিকে রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
একটা জবান বন্ধ রাখবেন না, একটা মন এদিক সেদিকে রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
বলেন না ইয়া রাসূলুল্লাহ।
বলেন না ইয়া রাসূলুল্লাহ।
নবীর আশিকেরা রে আমার, ও আমার জামতলির বাবারা, নারে দেন নারে তাকবীর,
নবীর আশিক ও আমার জামতলির বাবারা, নারে নারে তাকবীর,
নারে রিসালাত,
নারে রিসালাত,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
আহলে জামাত।
এই মাত্র এই চল্লিশ জন মহিলাকে নিজের মুখের খাবার দিলেন, সব মহিলারা খাইছে, একজন মহিলা খায় নাই।
এইমাত্র এই চল্লিশ জন মহিলাকে নিজের মুখের খাবার দিলেন, সব মহিলারা খাইছে, একজন মহিলা খায় নাই।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
আল্লাহর ওলি বোয়ালি কলন্দর যে মাত্র মুখের তাবারক দিলেন, ওই না চল্লিশ জন মহিলা চল্লিশ জন মহিলার মধ্যে উনচল্লিশ জন মহিলা খাইলেন, আর একজন হাতের মধ্যে নিয়ে মনে মনে চিন্তা করতেছে, বুড়া বেড়া সবাই দিছি কেমনে খাই, আছে না?
বোয়ালি কলন্দর যে মাত্র মুখের তাবারক দিলেন, ওই না চল্লিশ জন চল্লিশ জন মহিলার মধ্যে উনচল্লিশ জন মহিলা খাইলেন, আর একজন হাতের মধ্যে নিয়ে মনে মনে চিন্তা করতেছে, বুড়া বেটা সবাই কেমনে খাই, আছে না?
আরো জোরে কোন আছে না?
আরো জোরে কোন আছে না?
বুড়া বেড়া যে কোন নূর হাসিল কইরা রাখছে, আল্লাহরে কেমনে সাধন কইরা রাখছে, আল্লাহরে কেমনে যে পায়া রাখছে, তুমি তো মা জানো না রে মা, তুমি হাতের মধ্যে নিয়ে যে ঘিনাইতেছো।
বুড়া বেটা যে কোন নূর হাসিল কইরা রাখছে, আল্লাহরে কেমনে সাধন কইরা রাখছে, আল্লাহরে কেমনে যে পায়া রাখছে, তুমি তো মা জানো না রে মা, তুমি হাতের মধ্যে নিয়ে যে ঘিনাইতেছো।
এই চিন্তা করে মহিলা চিন্তা করতেছেন এটা আমি খাইতে পারবো না।
এই চিন্তা করে মহিলা চিন্তা করতেছেন, এটা আমি খাইতে পারবো না।
এই চিন্তা করে মহিলা ওই না পান চাবানোটা পানটারে আল্লাহর ওলির দরজার পাথরের চিপায় ফেলে দিয়ে চলে গেলেন।
এই চিন্তা করে মহিলা ওই না পান চাবানোটা পানটারে আল্লাহর ওলির দরজার পাথরের চিপাই ফেলে দিয়ে চলে গেলেন।
উনচল্লিশ জন আর একজন, চল্লিশ জন মহিলা একসাথে।
উনচল্লিশ জন আর একজন, চল্লিশ জন মহিলা একসাথে।
দশ মাস পার হওয়ার পরে সব মহিলার ঘরের মধ্যে আমার আল্লাহ ছেলে সন্তান দান করছে।
দশ মাস পার হওয়ার পরে সব মহিলার ঘরের মধ্যে আমার আল্লাহ ছেলে সন্তান দান করছে।
যেই মহিলাটা খায় নাই তার ঘরের মধ্যে সন্তান দান সন্তান হয় নাই।
যেই মহিলাটা খায় নাই তার ঘরের মধ্যে সন্তান দান সন্তান হয় নাই।
উনচল্লিশ জন মহিলা বলতেছেন, রে ও আমার বোন, আমাদের গর্ভের মধ্যে আল্লাহর ওলির নুরানি নজরের মাধ্যমে, আল্লাহর ওলির ওসিলাই, আল্লাহর ওলির নুরানি নজরের মাধ্যমে আমরা আল্লাহর দরবার থেকে নিয়ামত প্রাপ্ত হইছি, সন্তানের মা হইছি।
উনচল্লিশ জন মহিলা বলতেছেন, রে ও আমার বোন, আমাদের গর্ভের মধ্যে আল্লাহর ওলির নুরানি নজরের মাধ্যমে, আল্লাহর ওলির ওসিলাই, আল্লাহর ওলির নুরানি নজরের মাধ্যমে আমরা আল্লাহর দরবার থেকে নিয়ামত প্রাপ্ত হইছি, সন্তানের মা হইছি, তুই কেন হইলি না?
তুই কেন হইলি না? তুই কি আল্লাহর ওলির পান খাস নাই?
তুই কি আল্লাহর ওলির পান খাস নাই?
এই কথা যেই মাত্র বলল, মহিলাটা ডাক দিয়া বলেন, রে বোন, আমি আমার নিজের মাথায় নিজে কোরাল মারলাম, আমি আমার নিজের মাথায় নিজে কুড়াল মারছি, আমি আমার নিজেরে নিজে ধ্বংস করে দিছি হিংসার কারণে।
এই কথা যেই মাত্র বলল, মহিলাটা ডাক দিয়া বলেন, রে বোন, আমি আমার নিজের মাথায় নিজে কুড়াল মারলাম, আমি আমার নিজের মাথায় নিজে কুড়াল মারছি, আমি আমার নিজেরে নিজে ধ্বংস করে দিছি হিংসার কারণে।
যারা দেখবেন হিংসা করে তারা কখনো উপরের দিকে উঠতে পারে না, কথা কোন ঠিক কিনা?
যারা দেখবেন হিংসা করে তারা কখনো উপরের দিকে উঠতে পারে না, কথা কোন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
নবীর আশিকেরা রে আমার, ও নবীর প্রেমিকেরা রে, শোনেন শোনেন, এই মহিলাটা যেই মাত্র এই কথা বলে একটা চিৎকার মারলেন, মহিলারা চিৎকার দিয়ে কিন্তু সহ্য করতে পারে না, মহিলারা বেহুশ হয়ে যায় সাথে সাথে চিৎকার দিয়ে।
নবীর আশিকেরা ও নবীর প্রেমিকেরা রে, শোনেন শোনেন, এই মহিলাটা যেই মাত্র এই কথা বলে একটা চিৎকার মারলেন, মহিলারা চিৎকার দিয়ে কিন্তু সহ্য করতে পারে না, মহিলারা বেহুশ হয়ে যায় সাথে সাথে চিৎকার দিয়ে।
মহিলাটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে বলেন, আল্লাহ আমি আমার নিজেরে ধ্বংস করে দিলাম, আল্লাহর ওলির সাথে বিয়াদবি করলাম, আল্লাহর ওলিরে কষ্ট দিলাম, আমি আল্লাহর ওলির নিয়ামত নেই নাই, মালিক রে সবাই রে নিয়ামত দিলা, আমি তো বঞ্চিত হইলাম।
মহিলাটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে বলেন, আল্লাহ আমি আমার নিজেরে ধ্বংস করে দিলাম, আল্লাহর ওলির সাথে বিয়াদবি করলাম, আল্লাহর ওলিরে কষ্ট দিলাম, আমি আল্লাহর ওলির নিয়ামত নেই নাই, মালিক রে সবাই রে নিয়ামত দিলা, আমি তো বঞ্চিত হইলাম।
এই বলে মহিলা চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন।
এই বলে মহিলা চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন।
মহিলারা তারে পানি দিয়া হুশ করলেন।
মহিলারা তারে পানি দিয়া হুশ করলেন।
লম্বা ঘটনা, লম্বা আলোচনা করা যাবে না, অনেক লম্বা ঘটনা।
লম্বা ঘটনা, লম্বা আলোচনা করা যাবে না, অনেক লম্বা ঘটনা।
মহিলা আল্লাহর দরবারে গেলেন, আল্লাহর ওলি মাধ্যমে, আল্লাহর ওলির মাধ্যমে সন্তান যেইভাবে হোক একটা প্রসেস হইছে, লম্বা ঘটনা অন্য একদিন বলবো।
মহিলা আল্লাহর দরবারে গেলেন, আল্লাহর ওলি মাধ্যমে, আল্লাহর ওলির মাধ্যমে সন্তান যেইভাবে হোক একটা প্রসেস হইছে, লম্বা ঘটনা অন্য একদিন বলবো।
আপনারা এই মাহফিলে না না হুজুর আইছে, বই রাখছি, বেটার বই রেখে ওয়াজ করুন যাইব, হ্যাঁ ওয়াজ করুন যাইব।
আপনারা এই মাহফিলে না না হুজুর আইছে, বই রাখছি, বেটার বই রেখে ওয়াজ করুন যাইব, হ্যাঁ ওয়াজ করুন যাইব।
এই লম্বা ঘটনা যতটুকু শুনছেন এটার মধ্যে শিখার আছে না?
এই লম্বা ঘটনা যতটুকু শুনছেন এটার মধ্যে শিখার আছে জোরে বলেন আছে না?
জোরে বলেন আছে না? আছে না?
আছে না?
আরো জোরে বলেন আছে না?
আরো জোরে বলেন আছে না?
এই এটার মধ্যেই শিক্ষা অর্জন করেন, আরেকজনকে কষ্ট দিয়া শিক্ষা অর্জন করা এটার মধ্যে কোনো ফায়দা নাই।
এই এটার মধ্যেই শিক্ষা অর্জন করেন, আরেকজনকে কষ্ট দিয়া শিক্ষা অর্জন করা এটার মধ্যে কোনো ফায়দা নাই।
কি নাই?
কি নাই?
জোরে বলেন কি নাই?
জোরে বলেন কি নাই?
ফায়দা নাই।
ফায়দা নাই।
আপনি যদি কামালিয়ত হাসিল করতে পারেন, একটা প্রসিদ্ধ কাসিদা আছে, নামি দানাম চে মঞ্জিল বুদ শব যায় কে মন বুদাম।
আপনি যদি কামালিয়ত হাসিল করতে পারেন, একটা প্রসিদ্ধ কাসিদা আছে, নামি দানাম চে মঞ্জিল বুদ সব যায় কে মান বুদাম।
আপনি যদি অর্জন করতে পারেন, এই জায়গায় বসেও আরশে আজিমের নিচে বসে আল্লাহর সাথে প্রেম করতে পারবেন।
আপনি যদি অর্জন করতে পারেন, এই জায়গায় বসেও আরশে আজিমের নিচে বসে আল্লাহর সাথে প্রেম করতে পারবেন।
সুবহানাল্লাহ কন না?
সুবহানাল্লাহ কোন না?
সে শিক্ষা অর্জন করতে চাইলে বেশি কিছু লাগে না।
শিক্ষা অর্জন করতে চাইলে বেশি কিছু লাগে না, লম্বা ঘটনা, ওনারে কষ্ট দেওয়া এটা ভালো হবে না, ভালো হয় না।
লম্বা ঘটনা, ওনারে কষ্ট দেওয়া এটা ভালো হবে না, ভালো হয় না। যদিও আমার ভাই, আমি যদি বসায় কথা বলি উনি এই কষ্ট নিবে না, তারপরও এটা হলো এই একটা ওনাকে সম্মান, সম্মান আপনি যদি সম্মান দেন আপনিও সম্মানের অধিকারী হবেন।
যদিও আমার ভাই, আমি যদি বসে কথা বলি উনি এই কষ্ট নিবে না, তারপরও এটা হলো এই একটা ওনাকে সম্মান, সম্মান আপনি যদি সম্মান দেন আপনিও সম্মানের অধিকারী হবেন।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আরো জোরে কোন ঠিক কিনা?
আরো জোরে কোন ঠিক কিনা?
আপনাদের এলাকায় অন্য কোনো দিন যদি আসি ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো।
আপনাদের এলাকায় অন্য কোনো দিন যদি আসি ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো।
আমাকে তো আপনারা চিনেন, আমিও আপনাদেরকে চিনি।
আমাকে তো আপনারা চিনেন, আমিও আপনাদেরকে চিনি।
দোয়া করবেন তো ইনশাল্লাহ।
দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
জোরে কোন দোয়া করবেন তো ইনশাল্লাহ।
জোরে কোন দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন।
আরো জোরে বলুন আমিন।
আরো জোরে বলুন আমিন।
সামিয়ম বাসির নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ গফুরুর রাহিম
সামিউম বাসির নাম তোমার আল্লাহ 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 গফুরুর রাহিম।
আল্লাহ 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 সামিয়ম বাসির নাম তোমার আল্লাহ।
আল্লাহ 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 সামিউম বাসির নাম তোমার আল্লাহ।
ইয়া খালিকু নাম তোমার, ইয়া মালিকু নাম তোমার, আল্লাহ সামিউম বাসির নাম তোমার, আল্লাহ হু আল্লাহ আল্লাহ গফুরুর রাহিম নাম তোমার, আল্লাহ হু আল্লাহ ইয়া মান্নানু নাম তোমার, আল্লাহ হো আল্লাহ আল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না।
একটা জবান বন্ধ রাখবেন না।
রসুলের মহব্বতে, আল্লাহর মহব্বতে, নবীর আওলাদের মহব্বতে, ইমাম হুসাইনের মহব্বতে, আল্লাহর ওলিদের মহব্বতে, জারো জারো পীর মুর্শিদের মহব্বতে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ।
রসুলের মহব্বতে, আল্লাহর মহব্বতে, নবীর আওলাদের মহব্বতে, ইমাম হুসাইনের মহব্বতে, আল্লাহর ওলিদের মহব্বতে, জারো জারো পীর মুর্শিদের মহব্বতে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার,
আল্লাহ পাক আমাদের এই হাজিরাকে কবুল করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ পাক আমাদের এই হাজিরাকে কবুল করুক, সকলে বলুন আমিন।
আরো জোরে বলুন আমিন।
আরো জোরে বলুন আমিন।
এই মাহফিলকে যারা ক্লান্ত করে পরিশ্রম করে সাজিয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াল নবীর নূরানি নজরে তাদের ইহকাল এবং পরকালকে সুন্দর করে দেখ, সকলে বলুন আমিন।
এই মাহফিলকে যারা অক্লান্ত করে পরিশ্রম করে সাজিয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াল নূরানি নজরে তাদের ইহকাল এবং পরকালকে সুন্দর করে দেখ, সকলে বলুন আমিন।
এই জান্নাতের বাগান সাজাইছে আল্লাহ পাক তাদেরকে, আমাদেরকে, আমরা যারা এখানে বসেছি সবাই একসাথে এক জামাতে দয়াল নবীর নূরানি রহমতের ছায়ার নিচে একসাথে আমরা যাতে এক জামাতে থাকতে পারি সেই তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
এই জান্নাতের বাগান সাজাইছে আল্লাহ পাক তাদেরকে, আমাদেরকে, আমরা যারা এখানে বসেছি সবাই একসাথে এক জামাতে দয়াল নবীর নূরানি রহমতের ছায়ার নিচে একসাথে আমরা যাতে এক জামাতে থাকতে পারি সেই তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
সকলকে ভালোবাসা জানিয়ে আমি এখানে বিদায় নিলাম।
সকলকে ভালোবাসা আমি এখানে বিদায় নিলাম।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।